আসসালামু আলাইকুম, অবিরাম বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sharmin Salam. শুরুতেই ইউপে সংবাদ শিরোনাম। বেতন বাড়ানোর দাবিতে সাভারের হেমায়েতপুরে আজও পোশাক কর্মীদের সড়ক অবরোধ, সংঘর্ষে পুলিশ সহ আহত বিশ। মাঝারি শৈত্যপ্রবাহে চুয়াডাঙ্গায় জনজীবন বিপর্যস্ত, চাঁপাইনবাবগঞ্জে বাড়ছে শীতজনিত রোগ। টেকনাফে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, অস্ত্র, গুলি ও ইয়াবা উদ্ধার। রাজধানীর ডেমরা থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার, শ্বাসরোধ করে হত্যা ধারণা পুলিশের। এবং আইন শৃঙ্খলা বাহিনীর চ্যালেঞ্জ হিসেবে নেয়া এবারে নির্বাচনে সহিংসতা কমেছে, সাংস্কৃতিক সন্ধ্যায় পুলিশ প্রধান। শুনছিলেন ইউপে সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বেতন ভাতা বাড়ানোর দাবিতে সাভারের হেমায়েতপুরে আজও সড়ক অবরোধ ও বিক্ষোভ করছে পোশাক কর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ, তারপরও পরিস্থিতি উত্তপ্ত থাকায় লাঠিচার্জ করে পুলিশ। এ ঘটনায় হেমায়েতপুর সিংগাইর সড়কে বাস চলাচল বন্ধ হয়ে গেছে। গত দুই সপ্তাহ ধরে চুয়াডাঙ্গায় বইছে মাঝারি শৈত্যপ্রবাহ, ফলে হাড় কাঁপানো শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। গত কয়েকদিনে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসে ছয় ডিগ্রি সেলসিয়াসের নিচে। চুয়াডাঙ্গা থেকে রফিক রহমানের রিপোর্ট জানাচ্ছেন মামুনুর রশিদ।
সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় এবার তীব্র শীত পড়েছে। গত দুই সপ্তাহ ধরে জেলার তাপমাত্রা পাঁচ থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে। সাথে বইছে হিমেল হাওয়া। প্রচণ্ড শীতে কাবু হয়ে পড়েছে সব বয়সের মানুষ। সবচেয়ে বিপাকে পড়েছে ছিন্নমূল মানুষেরা। ঘন কুয়াশার আড়ালে ঢাকা পড়েছে গোটা এলাকা। প্রচণ্ড ঠান্ডায় প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বেরই হচ্ছেন না। রাস্তার ধারে খড়কুটো জেলে শীত নিবারণের চেষ্টা করছেন কেউ কেউ। গরম কাপড়ের দোকানে বেড়েছে বেচাকেনা।
সকাল থেকে এমন শীত পড়ছে, আমার পেপার পাচ্ছি না ভাই, খুব কষ্ট হচ্ছে, হাত পা কেঁপে যাচ্ছে ভাই।
সকালবেলা ফজরের নামাজের সময় থেকে এ পর্যন্ত কাঁপতে কাঁপতে বেড়াচ্ছি।
এর আগে তো শীত পড়েনি, বেচা কেনা সেমন হয়নি। এই তিন দিন ধরে আমাদের বেচা কেনা খুব ভালো বেচা কেনা।
যে পরিমাণ শীত পড়ছে সেই পরিমাণ শীত বস্ত্র বিতরণ হচ্ছে না, সরকারিভাবে হোক এবং বেসরকারিভাবে।
চুয়াডাঙ্গায় গত দুই সপ্তাহ ধরে বইছে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ, যা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। চলতি মাসে আরও কয়েকটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া বিভাগ।
বর্তমানে হচ্ছে চুয়াডাঙ্গার উপর দিয়ে হালকা বাতাস বা ঠান্ডা বাতাসের কারণে তীব্র শীত অনুভূত হচ্ছে। চলতি মাসে তিনটা শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, তার ভিতরে দুইটা তীব্র শৈত্যপ্রবাহে রূপ নিতে পারে।
তীব্র ঠান্ডায় শীতবস্ত্র নিয়ে এগিয়ে আসবেন বিত্তবানেরা, এমন আশাবাদ ছিন্নমূল মানুষের। Bureau report, A T N Bangla.
এদিকে চাঁপাইনবাবগঞ্জে বাড়ছে শীতজনিত রোগ। প্রতিদিন হাসপাতালে বাড়ছে এ ধরনের রোগী, আর বেড সংকটে বাধ্য হয়ে হাসপাতালের মেঝেতে থাকতে হচ্ছে রোগীদের। চাঁপাইনবাবগঞ্জ থেকে নাসিব মাহমুদের রিপোর্ট জানাচ্ছেন হাবিবুর রহমান অভি।
হিমেল হাওয়ায় কাঁপছে চাঁপাইনবাবগঞ্জের মানুষ। শীতজনিত ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্ত হয়ে সবচেয়ে বেশি কষ্টে আছে শিশু ও বৃদ্ধরা। চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে প্রতিদিন বাড়ছে এ ধরনের রোগীর সংখ্যা। হাসপাতালে বেড সংকটের কারণে ওয়ার্ডের মেঝেতে থেকে চিকিৎসা নিতে হচ্ছে অনেককে। চিকিৎসা সেবা নিয়ে কথা না থাকলেও পরিবেশ নিয়ে সন্তুষ্ট নন রোগী ও তাদের স্বজনরা। স্যানিটেশন ব্যবস্থা খুবই খারাপ।
পরিবেশটা একটু নোংরা, পায়খানা একটাই।
কোনো টিউবওয়েল নাই, একটা যে টিউবওয়েলে যে একটা পানি করবে, যে টিউবওয়েলে যে পানি যেতে হচ্ছে, সে কত দূরে পানি আনতে যেতে হচ্ছে।
বাহির থেকে পানি নিয়ে এসে খেতে হয়।
এখানে রুগীরা আরো রুগী হচ্ছে, পরিষ্কারের অভাব।
শীতের মধ্যে রুগীরা যখন মেঝেতে থাকছে তখন রুগীদের আরো কষ্ট হচ্ছে বেশি।
ডায়রিয়া ওয়ার্ড বারো বেডের হওয়াতে বারো রুগী চাইতে যেমন চল্লিশটা যদি রুগী হয় তাহলে বারো জন তো বেড পাচ্ছে। যথেষ্ট স্টাফ আছে এখন বর্তমানে, কিন্তু তারপরেও রুগীর পরিমাণটা বেশি হচ্ছে, এটা একটা ইয়া।
বর্তমানে ডায়রিয়া সহ শীতজনিত বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে প্রায় একশো জন রোগী হাসপাতালে ভর্তি আছেন। প্রতিদিন নতুন রোগীর সংখ্যা বাড়ছে বলে জানান চিকিৎসকরা।
এখন বর্তমানে দেখা যাচ্ছে যেহেতু নিউমোনিয়ার প্রকোপ বেশি এবং ডায়রিয়ার প্রকোপ বেশি হচ্ছে, তাই মাদের উচিত হবে সকালবেলা মানে বের না হওয়া, শীতে মোটামুটি গরম কাপড় চোপড় পরিয়ে রাখা এবং ঘন ঘন যে বুকের দুধ দেওয়া।
এই সময় শিশুদের প্রতি মায়েদের আরও যত্নশীল ও সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের। Bureau report, A T N Bangla.
প্রধানমন্ত্রী যে আস্থা রেখেছেন ভালো কাজের মাধ্যমে তার প্রতিদান দিতে প্রত্যয়ী মন্ত্রিসভার নতুন সদস্যরা। বিশেষ করে মন্ত্রণালয়ে দুর্নীতি বন্ধ করার অঙ্গীকার করেছেন তারা, বদলে দিতে চান সেবার ধরন। আরও জানাচ্ছেন মাহবুব কবির চপল।
আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া।
হেভিওয়েটদের বাদ দিয়ে নতুনদের উপরই ভরসা রেখেছেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভার সাতচল্লিশ জনের মধ্যে সাতাশ জনই নতুন মুখ। প্রথমবার সংসদ সদস্য হয়েই মন্ত্রিসভায় ঠাঁই পেয়েছেন অনেকেই। এবার আস্থার প্রতিদান দিতে চান মন্ত্রীরা।
প্রথম এমপি হয়ে মন্ত্রী, এটাকে আমি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছি এবং আমার বিশ্বাস এই চ্যালেঞ্জকে গ্রহণ করে সফল হওয়ার মতো আত্মবিশ্বাস এবং যোগ্যতা দুটি আমার আছে। গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় এবং অধিদপ্তরে যে সকল জায়গায় অনিয়ম আছে বা যদি কোনো দুর্নীতির অভিযোগ থাকে, সমূলে সেই দুর্নীতিকে উৎপাটন করব, এটা আমার চ্যালেঞ্জ।
যাতে দেশে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয় সেই নিয়ে এখন চিন্তা আছে। মোট কথা হলো যে ফাইন্যান্সিয়াল দিকটা দেখতে হবে, আমাদের প্রোগ্রেস কেমন করে করা যায়।
যে চলমান প্রকল্পগুলোকে সমাপ্ত করব, নতুন প্রকল্প অনুমোদিতগুলো চালু করব, স্বাস্থ্যসেবা যাতে প্রত্যেকটি মানুষ পায় তার নিশ্চয়তা করব।
সবচেয়ে কাজটি হচ্ছে অটোমেশন, আমার ডিজিটাইজেশন আমার মন্ত্রণালয়ের, এবং আমরা কাজ করছি ইনশাআল্লাহ। আশা করি এখন যেহেতু আমার আরও ফ্রিডম এসছে কাজে এবং আমি সিদ্ধান্ত নিতে আর আমার কোনো অনেক ক্ষেত্রে আর জটিলতা থাকবে না।
ডিজিটাল আইন নিয়ে অনেক আলোচনা হয়েছে, আপনাদের সাথে আলোচনা করে সেটা নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটা নিয়ে আমরা আলোচনা করব।
এবারের মন্ত্রিসভায় সবচেয়ে বেশি তরুণ রাজনীতিক স্থান পেয়েছেন। বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী করা হয়েছে তাঁদের। মন্ত্রণালয়কে ঢেলে সাজিয়ে দুর্নীতিমুক্ত করাকেই চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন তারা।
দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, এই ব্যাপারে যদি কেউ কোনো কিছু করে তাহলে আমি অবশ্যই কাউকে ছাড় দেব না।
আমি মানে কোনো রকম অবৈধ কাজ করব না, হ্যাঁ, কোনো রকম অবৈধকে আমি প্রশ্রয় দিব না, আমি দুর্নীতি করব না।
আমাদের স্বাস্থ্যসেবা যে টোটাল সিস্টেমটাকে আমরা সুন্দরভাবে আগে দাঁড়া করাতে চাই, সকলেই যেন স্বাস্থ্যসেবা পায় সমানভাবে, ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম আমরা চালু করব।
ধর্ম মন্ত্রণালয় কিন্তু শুধু ইসলাম ধর্মের জন্য না, এটা কিন্তু সকল ধর্মের একটা প্রোটেক্টিভ জায়গা এবং মানে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় পরিপূর্ণভাবে বিশ্বাস করে।
আমরা যে তালিকা দিয়েছিলাম, আপনারা জানেন দিনক্ষণ নির্ধারণ হওয়ার পরেও আমরা পাঠাতে পারিনি, কিন্তু আমরা এই সরকারের প্রথম কয়েক মাসের মধ্যেই হয়তো আমরা পাঠাতে পারবো প্রথম দফায় রোহিঙ্গাদের ফেরত।
মঙ্গলবার মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীরা। বাংলাদেশের ইতিহাসে টানা তৃতীয়বার সরকার গঠন করে চমক দেখিয়েছে আওয়ামী লীগ। চমক দেখিয়ে যাত্রা শুরু করলো মন্ত্রিসভাও। তবে কাজের ক্ষেত্রে কতটা চমক থাকে তা দৃশ্যমান হবে সামনের দিনগুলোতে। মাহবুব কবির চপল, এটিএন বাংলা, বঙ্গভবন, ঢাকা।
আইন শৃঙ্খলা বাহিনী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে নেয়ায় সহিংসতা কম হয়েছে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। গতকাল রাজধানীর রাজারবাগে ইংরেজি নতুন বছর উপলক্ষে পুলিশের সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি একথা বলেন। আপেল মাহমুদের রিপোর্ট।
এ আয়োজন পুরাতনকে পেছনে ফেলে নতুনকে গ্রহণের, নতুন করে স্বপ্ন দেখার। ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীর রাজারবাগে আয়োজিত এ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন পুলিশ ও তাদের পরিবারের সদস্যরা। এ সময় শান্তিপূর্ণ পরিবেশে একাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ করায় পুলিশের প্রতিটি সদস্যকে ধন্যবাদ জানান পুলিশের মহাপরিদর্শক।
এই নির্বাচনটিকে শান্তিপূর্ণ করার জন্য, সুষ্ঠু করার জন্য, সুন্দর করার জন্য যেভাবে নির্বাচন পূর্ব পরিবেশটিকে শান্তিপূর্ণ রেখেছিল, নির্বাচনের সময় শান্তিপূর্ণ রেখেছিল এবং নির্বাচন পরবর্তী এখন পর্যন্ত যে ধরনের সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে, এটি কিন্তু প্রত্যেকটি সদস্যের মিলিত, আমি বলবো, প্রচেষ্টার যোগফল।
সুষ্ঠুভাবে এ নির্বাচন শেষ করা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ ছিল বলেও মন্তব্য করেন তিনি।
দুই হাজার এক, দুই হাজার আট অথবা দুই হাজার চোদ্দোতে যে সহিংসতা হয়েছে নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তীতে, এটি একমাত্র নির্বাচন যে নির্বাচনে সবচেয়ে কম সহিংসতা হয়েছে, সবচেয়ে কম প্রাণহানি হয়েছে।
অনুষ্ঠানটি বেসরকারি টেলিভিশন এটিএন বাংলা সরাসরি সম্প্রচার করায় চ্যানেলটিকে বিশেষ সম্মাননায় ভূষিত করেন বাংলাদেশ পুলিশ প্রধান। দেশের বিখ্যাত কণ্ঠশিল্পী মমতাজ সহ বিভিন্ন শিল্পীরা মাতিয়ে রাখেন গোটা আয়োজনকে। আপেল মাহমুদ, এটিএন বাংলা, ঢাকা।
ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হলেও মেহেরপুর কুষ্টিয়া সড়কের আলমপুর সেতু দিয়ে চলছে মাল বোঝাই ভারী যানবাহন। তদারকির অভাবে কোনো কাজে আসছে না এই নিষেধাজ্ঞা, তবে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। মেহেরপুর থেকে উম্মে ফাতেমা রোজিনার রিপোর্ট জানাচ্ছেন মামুনুর রশিদ।
মেহেরপুর কুষ্টিয়া সড়কের আলমপুর সেতুটি প্রায় চুয়ান্ন বছরের পুরনো। বর্তমানে সেতুটির অবস্থা নাজুক, তাই প্রাথমিকভাবে বেইলি ব্রিজ দিয়ে পাঁচ টনের অধিক যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে সড়ক বিভাগ। কিন্তু এই নিষেধাজ্ঞা মানছে না কেউ। সেতুর উপর দিয়ে প্রতিনিয়তই চলছে পাথর, রড, সিমেন্ট ও সবজি বোঝাই বিশ থেকে চল্লিশ টনের মালবাহী ট্রাক। ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
সময়টা কম লাগে আর আমাদের বাজারে খুব দ্রুত পৌঁছাতে হয়, এই কারণে আমরা ঝুঁকিপূর্ণ জেনেও এই ব্রিজের ওপর দিয়ে যাই।
তো আমরা যেহেতু এখানে বসে থাকি, তো দেখি সেই সময় প্রচুর কাঁপে, এবং এই কাঁপার ফলে যে কোনো সময় এই ব্রিজটি যে কোনো সময় আপনার ভেঙে যেতে পারে।
বিকল্প রাস্তা যেগুলো আছে, লোকাল রাস্তা শহরের, ওইগুলো তো আরও খারাপ।
তাই আমাদের জোর দাবি ব্রিজটা নতুন করে করা হোক।
জেলা প্রশাসক জানান, সেতুর উপর দিয়ে যাতে ভারী যানবাহন চলাচল করতে না পারে সেজন্য ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয়েছে পুলিশ বিভাগকে। এছাড়াও ট্রাক ও বাস মালিক গ্রুপের নেতাদেরও নির্দেশ দেওয়া হয়েছে।
কোনো কোনো চালক মানছেন না, আমরা এটা আবারও ওই বাস ট্রাক মালিক সমিতির সাথে আলোচনা করব, চালকদেরকে সচেতন করব, পাশাপাশি আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করব।
চলতি অর্থ বছরের মধ্যেই ব্রিজের নির্মাণ কাজ শেষ হবে বলে জানান সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী।
ডিজাইন ইউনিট আছে ঢাকায়, সেখানে আমরা প্রেরণ করছি, এটা ডিজাইন প্রণয়ন হচ্ছে। তা আমরা আশা করতেছি যে এই ডিসেম্বর মাসের মধ্যেই আমরা এই সেতুর প্রকল্প অন্তর্ভুক্ত করে ডিজাইন করে টেন্ডারের প্রক্রিয়া চলে যেতে পারবো এবং এটার বাস্তবায়ন কাজ এই অর্থ বছরের মধ্যে শুরু করা সম্ভব হবে।
সেতুটির নির্মাণ কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সবাই নির্দেশনা মেনে চলবে এমন আশা সংশ্লিষ্টদের। Bureau report, A T N Bangla.
এবারে মাইশা গ্রুপ আন্তর্জাতিক সংবাদ। বাণিজ্য বিরোধ মেটাতে বেইজিংয়ে আলোচনা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও চীন। গত বছর দেশ দুটি পরস্পরের পণ্যের উপর শত শত কোটি ডলারের শুল্ক আরোপ করে। এতে করে বিশ্ব বাণিজ্যের গতি ধীর হয়ে আসে। দুদিনের আলোচনার প্রথম দিনে যুক্তরাষ্ট্র ও চীন পরস্পরের পণ্যের বিরুদ্ধে আগামী তিন মাস বাড়তি শুল্ক আরোপ করবে না বলে একমত হয়। সংবাদে এবারে পার্টেক্স খেলার খবর। দুর্বল দল খেলানোর মাসুল দিয়ে এফএ কাপের তৃতীয় রাউন্ড থেকেই ছিটকে পড়ল ইংলিশ প্রিমিয়ার লিগের শীর্ষ দল লিভারপুল। সোমবার তৃতীয় রাউন্ডের ম্যাচে উলভারহ্যাম্পটন ওয়ান্ডার্সের কাছে দুই এক গোলে হেরে যায় তারা। উলভসের মাঠে ম্যাচের বেশিরভাগ সময় বল দখলে রাখলেও সালাহ মানে ফিরমিনোবিহীন অলরেডরা গোলের তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি। বরং আটত্রিশ মিনিটে রাউল গিমেনেজের গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। একান্ন মিনিটে ডিভক ওরিজি সাতবারের এফএ কাপ জয়ীদের সমতায় ফেরালেও চার মিনিট পর রুবেন নেভেস আবারও হতাশায় ডোবান। সত্তর মিনিটে সালাহ আর ফিরমিনোকে মাঠে নামিয়েও কোনো ফল পাননি লিভারপুলের কোচ ইয়র্গেন ক্লপ। প্রিমিয়ার লিগের শিরোপা জেতার পথে বেশ এগিয়ে থাকলেও এফএ কাপে এখন দর্শকের ভূমিকায় লিভারপুল। শেষ করার আগে ইউপে সংবাদ শিরোনাম আরও একবার। বেতন বাড়ানোর দাবিতে সাভারের হেমায়েতপুরে আজও পোশাক কর্মীদের সড়ক অবরোধ, সংঘর্ষে পুলিশ সহ আহত বিশ। মাঝারি শৈত্যপ্রবাহে চুয়াডাঙ্গায় জনজীবন বিপর্যস্ত, চাঁপাইনবাবগঞ্জে বাড়ছে শীতজনিত রোগ।
টেকনাফে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, অস্ত্র, গুলি ও ইয়াবা উদ্ধার। রাজধানী ডেমরা থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার, শ্বাসরোধ করে হত্যা ধারণা পুলিশের। এবং আইনশৃঙ্খলা বাহিনী চ্যালেঞ্জ হিসেবে নেওয়া এবারের নির্বাচনে সহিংসতা কমেছে, সাংস্কৃতিক সন্ধ্যায় পুলিশ প্রধান। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন W W W dot YouTube dot com slash A T N tube news. Subscribe করে থাকুন এটিএন বাংলার সাথে।